আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যারা ওটিপি নিয়ে আসতে পারতেছেন না কিভাবে ওটিপি গুলো নিয়ে আসবেন। তো দেখেন আমরা হচ্ছে নাম্বার কটা অলরেডি আছি এবং সেখান থেকে কিন্তু আমরা ওটিপি গুলো নিয়ে আসতেছি এবং একটা নাম্বারে আপনার হচ্ছে যে কটা আইডি দেখাবে প্লাস সে কটাতে আপনার ওটিপিটা আসবে এবং কোন প্রসেসে কাজ করলে আপনাদের ওটিপিটা আসবে। আজকের ভিডিওটা ফুল দেখবেন, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা দেখাচ্ছি, দেখেন আমরা একটা নাম্বারে কিন্তু 4টা পর্যন্ত অ্যাকাউন্ট নিয়ে আসছি, ঠিক আছে। তো দেখেন একটা জিনিস ফলো রাখবেন, আমাদের লাস্ট নাম্বার হচ্ছে 35, তো আমাদের হচ্ছে ওটিপি প্লাস নাম্বারটা দেখবেন। তো ওটিপিটা আলাদা আলাদা, বাট নাম্বারটা একটাই, বাট 4টা অ্যাকাউন্ট ছিল, বা 4টা অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে অলরেডি নিয়ে নিছে, ঠিক আছে। তো কিভাবে আপনারা সেন্ড করলে ওটিপিটা আসবে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আর ফুল ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে আপনি এটা চেক করতে পারবেন। যাদের ওটিপি প্রবলেম হচ্ছে তারা আজকের ভিডিওটা ফুল দেখবেন, ঠিক আছে। তো গেট ইন নাম্বারে ক্লিক করার পর চেঞ্জ নাম্বারে ক্লিক করবো, ঠিক আছে। চেঞ্জ নাম্বারে ক্লিক করার পর আমাদের হচ্ছে এই নাম্বারে যেহেতু কাজ হচ্ছে আমরা এই নাম্বারটা সিলেক্ট করে নিব, নিয়ে আমাদের নাম্বারটা দিলেও জাস্ট এখানে ক্লিক করলে আমাদের নাম্বারটা কপি হয়ে যাবে। তো আমরা ইউজ করবো হচ্ছে এই মেসেঞ্জার প্লাস হচ্ছে আমাদের ভিআই ব্রাউজারটা, এই দুইটা দিয়ে আমরা কাজ করবো। তো ফার্স্ট আমরা হচ্ছে মেসেঞ্জার দিয়ে ওটিপিটা সেন্ড করবো, তারপর হচ্ছে আমরা ভিআই ব্রাউজার দিয়ে যা যাবতীয় কাজ আছে সেটা আমরা করে নিব, ঠিক আছে। তো যাই হোক, আমরা হচ্ছে মেসেঞ্জার দিয়ে এখন সুন্দর মতো কিভাবে ওটিপিটা নিয়ে আসবো সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সকল অ্যাপস এবং সকল কিছু পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লাস কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন, ঠিক আছে। তো জয়েন্ট হয়ে অবশ্যই আমাদের কাছেও কিন্তু সেল করতে পারবেন। তো যাই হোক, আমাদের এটা হচ্ছে আগে আইডি ছিল, আমি ক্লিয়ার ডাটা করে নিচ্ছি মেসেঞ্জারটি। তো মেসেঞ্জারটি ক্লিয়ার ডাটা করার পর কিভাবে কাজ করবেন এটা যা দেখিয়ে দিচ্ছি। তো আমরা ক্লিয়ার ডাটা করলাম, এরপর আমরা নতুনভাবে মেসেঞ্জারের ভিতরে যাচ্ছি। যাওয়ার পর তো দেখেন আপনাদের সামনে এরকম রোড আসতে পারে, জাস্ট এই যে ফরগেট পাসওয়ার্ড অপশন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করতে হবে, যা আলাও হবে সবগুলো অ্যালাউ করে দেবেন, এরকম আসলে ব্যাক দিয়ে দেবেন, ঠিক আছে। ওই যে উপরে ব্যাক অপশন, এখান থেকে আপনি ব্যাক দিয়ে দেবেন। এটা ব্যাক দেওয়ার পর এখানে আপনি যে নাম্বারটা নিলেন তো এই নাম্বারটা আবার সুন্দর মতো এখানে এসে পেস্ট করে দেবেন, দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। জাস্ট সার্চ হচ্ছে, তো সার্চ হওয়ার পর আপনাদের সামনে এরকম অ্যাকাউন্ট আসলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা সেন্ড হয়ে যাবে এবং ওটিপিটা চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কন্টিনিউ করবো এবং অবশ্যই আপনাকে আউটরাউজ থাকতে হবে যাতে আপনি কিভাবে আইডি ক্রিয়েট করবেন, কোনগুলোতে আইডি আসবে সেগুলো মানে ওটিপি আসবে সেগুলো বুঝতে পারবেন। তো দেখেন আমাদের ওটিপি কিন্তু চলে আসছে, দেখেন 49, এই যে 49, ঠিক আছে, লাস্ট নাম্বার। তো আমরা এটা এখন ভিআই ব্রাউজার দিয়ে এটা ইজিতে কাজ করে করতে পারবো। ভিআই ব্রাউজারে যাওয়ার পর আমরা যেভাবে কাজ করি, জাস্ট যে নাম্বারটা নিলাম, যে নাম্বার ওটিপি নিয়ে আসলাম সেই নাম্বারটা পেস্ট করবো এবং ওটিপিটাও সেন্ড করবো, ঠিক আছে। যেমন হোয়াটসঅ্যাপে যদি যাই সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, যেহেতু ওটিপিটা আসছে, জাস্ট এখানে এসে ওটিপিটা পেস্ট করে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো যখন কন্টিনিউ অপশনে ক্লিক করবো, দ্বিতীয় অপশনে নিয়ে যাবো আপনাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য, ঠিক আছে। নতুন একটা পাসওয়ার্ড দিবেন, এই যে এখানে পাসওয়ার্ড চাইবে তো পাসওয়ার্ডটা দিবেন।
আমি বেশি ভিডিওটা লং করবো না। এরপর কি করতে হয় আশা করি জানেন, যারা জানেন না আমাদের চ্যানেলে আরো ভিডিও আছে, সেগুলো ভিডিও দেখে কাজগুলো করবেন, ঠিক আছে? আপনারা কিভাবে ওটিপিটা নিয়ে আসবেন সে পর্যন্ত দেখাবো। তো আমরা হচ্ছে আরেকটা নাম্বার নেবো, এখান থেকে আরেকটা নাম্বার নিলাম, নিয়ে এখানে সার্চ করবো। তো সার্চ করে আপনারা কিভাবে ওটিপি নিয়ে আসবেন সেটা দেখিয়ে দেবো শুধু, ঠিক আছে? তো দেখেন ফুল ভিডিওটা যারা দেখবেন আশা করি আপনারা A to Z আপনারা সকল কিছু বুঝতে পারবেন। তো এইভাবে সার্চ করবেন, করার পর দেখা যাচ্ছে যে get code by Facebook notification, এটা হচ্ছে আপনি ওটিপি নিলেও কিন্তু আপনার এটা ডিভাইস প্রবলেম দেখাতে পারে এবং ক্যাপচার আসবে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আরেকটা ফোনে অলরেডি লগ ইন আছে সেটা দেখাচ্ছে। তো এরকম যদি দেখে আপনি এখান থেকে অবশ্যই ইগনোর করে চলে যাবেন, ঠিক আছে? কারণ এটাতে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে ওটিপি আসতেছে কিনা সেটা দেখাবো, ঠিক আছে? এই কারণে হচ্ছে ভিডিওটা মেক করলাম যাতে আপনাদের সকলের হচ্ছে ওটিপিটা চলে আসে বা নিয়ে আসতে পারবেন। দেখেন লাস্ট হচ্ছে 99, ঠিক আছে? ওটিপি কিন্তু চলে আসছে। তো মূল বিষয় হচ্ছে এভাবে আপনারা কাজ করবেন, আশা করি সকল ওটিপি গুলো রিসিভ করতে পারবেন। আর আমরা কিন্তু অলরেডি অ্যাকাউন্ট করছি সেটা দেখাবো। আর অবশ্যই এখান থেকে ওটিপি আসে ভিআই বাজার যেভাবে দেখালাম ওইভাবে আপনারা কাজ করবেন। এই যে দেখেন আমাদের পাঁচটা অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট করছে, প্লাস আমাদের কিন্তু প্রত্যেকটা নাম্বারে ওটিপি আছে এবং প্রত্যেকটা নাম্বারে ওটিপি আসবে তাও কিন্তু না, দেখা যাচ্ছে কোনো নাম্বারে ট্রাফিক নেই, সেক্ষেত্রে কিন্তু সেই নাম্বারে কোনো ওটিপি আসবে না। জাস্ট আপনি 30 সেকেন্ড ওয়েট করেন, 30 সেকেন্ডের ভিতরে যদি ওটিপি আসে তো আসলো, না আসলে আপনি অন্য নাম্বার আবার ট্রাই করবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা আশা করি এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে কিভাবে।